মুসলিম স্থাপত্যশিল্পের এক অনন্য নিদর্শন ষাট গম্বুজ মসজিদ। হযরত খানজাহান আলী রহমতুল্লাহি আলাইহি এর শ্রেষ্ঠ কীর্তি এই মসজিদ। ষাট গম্বুজ মসজিদ বাংলাদেশের বাগেরহাট জেলার দক্ষিণ পশ্চিমে অবস্থিত একটি প্রাচীন মসজিদ। ধারণা করা হয় এটি 1500 খ্রিস্টাব্দে নির্মাণ করেন। এটি বাংলাদেশের তিনটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের একটির মধ্যে অবস্থিত। সুলতান নাসিরউদ্দিন মাহমুদ শাহ এর আমলে খান আল আজম উলুগ খানজাহান সুন্দরবনের কোলঘেঁষে খলিফাবাদ রাজ্য গড়ে তোলেন। খানজাহান আলী রহমতুল্লাহি আলাইহি বৈঠক করার জন্য একটি দরবার হল গড়ে তোলেন, যা পরে ষাট গম্বুজ মসজিদ হয়। এই মসজিদটি বহু বছর ধরে ও বহু অর্থ খরচ করে নির্মাণ করা হয়েছিল। পাথরগুলো আনা হয়েছিল রাজমহল থেকে। তুগলকি ও জৈনপুরী নির্মাণশৈলী এতে সুস্পষ্ট। মসজিদটি উত্তর দক্ষিণে বাইরের দিকে প্রায় 160 ফুট ও ভেতরের দিকে প্রায় 143 ফুট লম্বা এবং পূর্ব পশ্চিমে বাইরের দিকে প্রায় 104 ফুট ও ভেতরের দিকে প্রায় 88 ফুট চওড়া। ষাট গম্বুজ মসজিদে গম্বুজের সংখ্যা মোট 81টি, 7 লাইনে 11টি করে 77টি এবং 4 কোনায় 4টি, মোট 81টি। মসজিদটির নাম ষাট গম্বুজ মসজিদ হলেও এখানে গম্বুজ মোটেও 60টি নয়, বরং গম্বুজ সংখ্যা 81টি। তবুও এর নাম হয়েছে ষাট গম্বুজ। ঐতিহাসিকরা মনে করেন 7টি সারিবদ্ধ গম্বুজ সারি আছে বলে এই মসজিদের সাত গম্বুজ এবং তা থেকে ষাট গম্বুজ নাম হয়েছে। আবার অনেক ঐতিহাসিক মনে করেন গম্বুজগুলো 60টি প্রস্তর নির্মিত স্তম্ভের উপর অবস্থিত বলেই নাম ষাট গম্বুজ হয়েছে। এই মসজিদ দেখার জন্য দেশ বিদেশের হাজারো পর্যটক ভিড় জমায়। বর্তমানে ষাট গম্বুজ মসজিদের উল্লেখযোগ্য সংযোজন হল জাদুঘর। 1993 সালে এখানে জাদুঘর নির্মাণ করার উদ্যোগ নেওয়া হয়। জাদুঘরে 28টি গ্যালারি রয়েছে। এখানে খান জাহান আলী রহমতুল্লাহি আলাইহি এর শতাধিক নিদর্শন সংরক্ষিত আছে। সম্মানিত দর্শক, চাইলে আপনিও ঘুরে আসতে পারেন মুসলিম স্থাপত্য শিল্পের এক অনন্য নিদর্শন ষাট গম্বুজ মসজিদ।